আজকে ব্লগে আপনাদের নিয়ে চলেছি আমাদের বহুদিনের অপেক্ষায় Digha ভ্রমণে। আর তারপর বাসের মধ্যেই শুরু হয়ে গেল আসল মজা। গান চলছে, কেউ নাচছে, কেউ ভিডিও করছে। বন্ধুদের সঙ্গে এমন আনন্দই তো জীবনে আসল সম্পদ। তো এই কোলাঘাটের কাছে বাসটা এসে দাঁড়ালো, আমরা সবাই নেমে একটু চা খেয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছ যে দুদিক থেকেই গাড়ি যাচ্ছে, একদিকে আসছে একদিকে যাচ্ছে। তারপরে আমরা সবাই মিলে একটু গরম গরম চাও খেয়ে নিলাম। রাতের পথ পেরিয়ে ভোর ছটার সময় আমরা পৌঁছে যাই দিঘায়। লম্বা জার্নির পর কারোর মধ্যে ক্লান্তি নেই, কেননা সামনে অপেক্ষা করছে সমুদ্র। তারপরে আমরা পৌঁছে গেলাম সমুদ্রের কাছে। আকাশে হালকা লালচে আভা, সমুদ্রের ঢেউ ধীরে ধীরে তীরে এসে আছড়ে পড়ছে। দৃশ্যটা সত্যিই ভাষায় বোঝানো কঠিন। নিউ Digha র সমুদ্র সৈকতে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম। আর এদিকে দেখো ঘোড়াগুলোকে কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। তো এই ঘোড়ার উপরে বসে অনেকে চড়ছে। বাতাসে লবণের গন্ধ, কানে শুধু ঢেউয়ের শব্দ, মনটা একেবারে ফুরফুরে হয়ে যায়। তা তোমরা দেখতে পাচ্ছ ওই দূরে একটা স্পিড বোট কি সুন্দরভাবে যাচ্ছে। তো আমার তো চড়ার খুবই ইচ্ছা হয়েছিল, কিন্তু ভয় পাচ্ছিলাম বলে আর উঠলাম না। ঢেউগুলো কি সুন্দর সমুদ্রের তীরে আছড়ে পড়ছে। চারিদিকে খোলা আকাশ, পায়ের নিচে নরম ভেজা বালি আর সামনে বিস্তীর্ণ নীল সমুদ্র। কানে শুধু একটার পর একটা ঢেউয়ের ছন্দময় শব্দ। মনে হচ্ছিল সব ব্যস্ততা যেন ধুয়ে মুছে যাচ্ছে। সূর্যের নরম আলো জলে পড়ে চিকচিক করছে। দূরে দেখা যাচ্ছে কিছু মানুষ স্নান করছে, আবার কেউ চুপচাপ দাঁড়িয়ে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছে। যেতে যেতে আমি দেখলাম রাস্তার ধারে একটা সুন্দর হোটেলের দৃশ্য। এরপরে আমি সামনের দিকে আরও একটু এগিয়ে গেলাম। তারপর চোখে পড়ল লোকাল মার্কেটের দৃশ্য। তারপরে আমরা হোটেলে পৌঁছে দেখলাম দুপুরে রান্না আরম্ভ হয়ে গিয়েছে। তারপরে আমরা সকালে টিফিনও খেয়ে নিলাম। তো টিফিনের সঙ্গে রয়েছে ঘুগনি, মুড়ি আর ডিম সেদ্ধ। আর রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। তারপরে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেলাম পার্কে।
তারপরে আমরা রওনা দিই কাজু বাদাম বাগানের দিকে। এখানে প্রচুর কাজু বাদামের গাছ দেখতে পাওয়া যায়। চারপাশে সবুজ আর শান্ত পরিবেশ। যদিও এখন শীতকাল, তাই গাছে ফল নেই, কারণ কাজু বাদাম ফল হয় বর্ষাকালে। তবুও জায়গাটার প্রাকৃতিক সৌন্দর্য দেখার মতো। এরপরে আমরা যাই চন্দনেশ্বর মন্দিরে। এই মন্দিরটা খুব প্রসিদ্ধ এবং ভক্তদের কাছে অত্যন্ত শ্রদ্ধাস্থান। মন্দির প্রাঙ্গণে ঢুকতেই এক ধরনের শান্ত ভাব চারিদিকে ছড়িয়ে পড়ে। ঘণ্টার ধ্বনি, ধূপের গন্ধ আর ভক্তদের নিঃশব্দ প্রার্থনায় সব মিলিয়ে পরিবেশটা ভীষণ স্নিগ্ধ লাগে। মন্দির দর্শন শেষে আমরা কিছুক্ষণ চুপচাপ বসে থাকি। এখানে এসে মনে হচ্ছিল যেন ভ্রমণের সব ক্লান্তি ধীরে ধীরে কেটে যাচ্ছে। প্রতিদিনের ব্যস্ত জীবন থেকে একটু দূরে এসে এমন শান্ত মুহূর্ত সত্যিই মনকে অন্যরকম প্রশান্তি দেয়। মন্দির থেকে বেরিয়ে আমরা চলে যাই সমুদ্রের আর এক পাশে। দেখো এই ঝাঁকাতে কত রকমের মাছ রয়েছে।
আর এখানে গিয়ে দেখি জেলেরা মাছ ধরছে। আর এই জালে দেখো কত মাছ পড়েছে। কেউ জাল ফেলছে, আবার কেউ নৌকা থেকে মাছ তুলছে। খুব কাছ থেকে এই দৃশ্য দেখা সত্যিই আলাদা অভিজ্ঞতা। সমুদ্র শুধু ঘোরার জায়গা নয়, অনেক মানুষের জীবিকার উৎস। এই ব্যাপারটা নিজের চোখে দেখে আরও ভালোভাবে বোঝা যায়। তারপরে আমরা ওখান থেকে চলে এসে হোটেলে দুপুরবেলা খাওয়া দাওয়াও করে নিলাম। ভাতের সঙ্গে রয়েছিল ডাল, আলু ভাজা, সবজি, মাছ, মাংস, আরও অনেক কিছু। তারপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার চলে গেলাম নিউ Digha তে। এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল, যেহেতু দিনটা রবিবার ছিল। বেলা একটু গড়িয়ে যাওয়ার পর সবাই মিলে সমুদ্রে স্নান করতে নামি। ঢেউয়ের সঙ্গে লড়াই, একে অপরকে ভিজিয়ে দেওয়া, হইচই সব মিলিয়ে জমজমাট মজা। এমন মুহূর্তের সময় যে কিভাবে কেটে যায় বোঝাই যায় না। আর এদিকে দেখো আমার ছেলেটা তো ভীষণ ভয় পাচ্ছে, তো জলের মাঝখানে যেতেই চাইছে না, তাই আমি ওকে নিয়ে ধারেতে ছিলাম। তারপরে আমরা ওখান থেকে রাস্তার উপরে চলে এলাম। এসে তো পেয়ারা দেখতে পেলাম, তাই পেয়ারাও খেয়ে নিলাম। আর পেয়ারাটা কিন্তু খেতে খুবই সুন্দর ছিল। সন্ধ্যার সময় আমরা রওনা দিলাম জগন্নাথ মন্দিরের দিকে। যেহেতু সবাই আসছিল না বলে তাই টোটোতে বসেই অপেক্ষা করছিলাম। সন্ধ্যার আলোর মন্দিরটা আরও সুন্দর লাগে, আর চারিদিকটা ভীষণ সুন্দর লাগছিল যেহেতু আলোয় আলোকিত ছিল। মন্দির দর্শন করে মনটা আবার শান্ত হয়ে যায়।
এরপর দিনের শেষ গন্তব্য ওল্ড Digha মার্কেট। তারপরে আমরা ওই রাস্তা দিয়ে ঢুকে গেলাম বাজারের ভেতরে। আর এইখানে দেখো চিংড়ি ভাজা, মাছ ভাজাও রয়েছে, আবার কাঁচা মাছও রয়েছে। কি সুন্দর না লাগছে, একদম অপূর্ব যাকে বলে। তো তারপরে আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। তো দেখো নিচে কত খেলনা বসেছে। ওল্ড Digha র বাজারে ঘুরে দেখলাম নানা রকম স্থানীয় জিনিসপত্র। আর এইখানে দেখো কি সুন্দরভাবে মাছগুলো রাখা রয়েছে। তো এদিকে দেখো কাঁকড়াও রয়েছে। তারপরে আমরা ওখান থেকে চলে গেলাম সমুদ্রের ধারে, যেহেতু ঢেউ হচ্ছিল তো ভীষণ ভালো লাগছিল। তো বন্ধুরা, আমি Digha তে প্রথম থেকে শেষ পর্যন্ত যা যা আমি করলাম সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন হয়েছে প্লিজ তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে এলাম হোটেলে। তো যেহেতু রাতের খাবারও খেয়ে নিলাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।